সালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আপনি কি খুবই বিরক্ত আপনার ফোনের সেই পুরাতন পুরাতন লঞ্চার ইউজ করতে করতে, পুরাতন সেই স্টাইল, সেই একই রকম স্টাইল ইউজ করতে করতে আপনি খুবই যদি বিরক্ত হয়ে থাকেন, তাহলে আজকের আমার ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি অ্যাপ্লিকেশন যার মাধ্যমে আপনি আপনার ফোনের সব কিছু স্টাইলিং চেঞ্জ করে ফেলতে পারবেন এবং অসাধারণ অসাধারণ স্টাইলে ব্যবহার করতে পারবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করতেছি। এই যে আমার কাছে এমন একটি হোম বাটন এখানে হয়ে গেছে যে এটা খুব সুন্দর করে আমার সবচেয়ে যেগুলো টপ গ্রান্টেড অ্যাপ্লিকেশন সেগুলো এখানে শো করতেছে। আমি এমনকি আপনার আইফোন স্টাইলে ব্যবহার করতে পারবো, রাইট থেকে সোয়াইপ করবো, আমার অ্যাপ্লিকেশনগুলো সব চলে আসবে। দেন এখানে সার্চ করতে পারবো। আমার যদি এখন সং শুনতে ইচ্ছা করে আমি প্লে লিখবো, প্লে মিউজিক, যা প্লেগুলো চলে আসবে। অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। আরও অনেক কিছু অ্যাড করা যাবে। চলুন তাহলে আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিই। প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে Flow Home. অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে F L O W H O M E, Flow Home. এটা এখন রিসেন্টলি এটাকে বিটা করছে ওনারা, আপডেট করে আপনারা Flow Home বিটা লিখলেও পেয়ে যাবেন। এটা সিম্পলি আপনারা ইনস্টল দিয়ে দেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনাদেরকে গেস্ট গেট স্টার্ট আসবে। গেট স্টার্ট দেওয়ার পর নেক্সট নেক্সট ক্লিক করে একদম এটা ওপেন করে নিতে পারবেন। আপনার যদি সেটিংস নোটিফিকেশনটা গ্রান্টেড করে দিতে হবে, ওকে করে দিবেন। সেটা দেওয়ার পর এরকম আসবে। এখানে অনেকগুলো থিমস আছে। এগুলা থিমসগুলো আপনারা যখন প্রথম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন তখন দেখতে পাবেন, এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা সেটিং করে নিতে পারবেন। ধরুন আমি এখানে এই যে এই যে দেখা যাচ্ছে আজকের ডেট এবং এটা কোন সাল সেটা দেখা যাচ্ছে, সেখানে আমি চাইলে একটা অ্যাপ্লিকেশন অ্যাড করে দিতে পারবো। এবং ক্লিক করে আমি চাইলে এখান থেকে মনে করুন আমি আমার এই যে প্লে মিউজিকটাকে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আমি যখনই এটা ক্লিক করব আমার প্লে মিউজিকটা চালু হয়ে যাবে। অসাধারণ একটা ফিচার এটা। দেন আপনি চাইলে এই যে এটা আমার প্রোফাইল বক্স, প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমি চাইলে এখানে আমার এই যে টাইম, যেমন কি আমার কাছে আমি টাইম কীভাবে দেখব, টাইম দেখার জন্য আমার টাইমটা বড় করে এখানে দেখা যাবে। যেমন যখনই ক্লিক করবে দেখেন টাইমটা চলে আসছে। আর আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, অনেক কিছু আছে, আপনারা চাইলে ইচ্ছে মতো অ্যাড করে নিতে পারেন। অসাধারণ ডিজাইন স্টাইল হয়ে যাবে আপনার মোবাইলটা। দেন আপনি চাইলে আবার থিমসগুলো কীভাবে চেঞ্জ করবেন। মনে করুন আমি প্রথমে একটা থিমস নিয়ে নিলাম, আমার সেটা পছন্দ না, আমি থিমসগুলো তারপর এখান থেকে চেঞ্জ করতে পারবো। মনে করুন এখানে অনেকগুলো থিমস আছে, আমি এটা যদি অ্যাপ্লাই করে দিতে পারবো। অ্যাপ্লাই দিলে থিমস এটা অন্য ধরনের হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাবেন চেঞ্জ আপগুলো। যখন আপনার কাছে কোনো নোটিফিকেশান আসবে তখন আপনারা দেখতে পাবেন পরিবর্তনটা, থিমসের এক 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 একটা থিমসের এক এক রকমের নোটিফিকেশানগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। যেমন কি এই যে এই সেটিংসটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। এই যে ফ্লো, যেটা Flow Home যেটাকে বলা হয়, এই ফ্লোটাকে আপনারা চেঞ্জ করতে পারেন। ফ্লোটাকে চেঞ্জ করার জন্য আপনাদেরকে কী করতে হবে, সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনারা যদি কাস্টম ওয়ালপেপার ইউজ করতে চান এটাকে ওকে করে দেবেন। তারপর ইউজ কাস্টম প্রোফাইল করতে চাইলে তাও করে দিতে পারবেন। ট্রান্সপারেন্সি বারটাও আপনারা চাইলে এটা টিকমার্ক করে দিয়ে দিতে পারবেন। দেন আর একটা জিনিস হচ্ছে এই যে লেফট হ্যান্ডেড লেআউট, আমি এটা যদি দিই আমার স্ক্রিন ফ্লোটা তখন এই যে এখানে ছিল, এই রাইট ছিল, রাইট হ্যান্ডে ছিল, রাইট সাইডে ছিল। আপনি যদি সেটাকে রাইট এখানে লেফটে করে দিতে পারবো। যদি আমি সেটা লেফটে করতে চাই, এটা ক্লিক করে দেবো, লেফটে চলে যাবে। তারপর আমার কাছে যদি হিডেন কোনো অ্যাপ্লিকেশন থাকে সেটাও চলে আসবে। দেন এখানে তেমন আর কিছু নাই, এগুলাই। আমি এখন দেখেন আমার এটা এখানে এখন দেখেন লেফটে চলে আসছে, আমার স্ক্রিন ফ্লোটা এখন লেফটে চলে আসছে। স্ক্রিনে এই যে হোম, যেটাকে Flow Home বলা হয়, সেটা লেফটে চলে আসছে। তো আপনারা চাইলে সেটাকে আবার চেঞ্জ আপ করতে চাইলে চেঞ্জ করে দেবেন। আমার কাছে রাইট হ্যান্ডই ভালো লাগে, আমি রাইট হ্যান্ড করে দিব। দেখেন তো অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা আপনার মোবাইলের লুকটা চেঞ্জ করে দিতে পারবেন, একটু ডিফারেন্স স্টাইলে ব্যবহার করতে পারবেন। কখনো কখনো মনে হয় যে অ্যাডজাস্টেড হয়ে যায়, যে একই রকম ব্যবহার করতে করতে অনেক বোরিং লাগে, সেক্ষেত্রে আপনারা এইসব থিমসগুলো, লঞ্চারগুলো ব্যবহার করতে পারেন। আপনাকে অনেক সুন্দর দেখাবে আপনার মোবাইলটা, একটা লুকটাও চেঞ্জ হয়ে যাবে, যেমন কি আমি আইফোন স্টাইলে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আমি যদি এই সাইডে আবার যদি আর একটা অ্যাপ্লিকেশন অ্যাড করতে চাই তাও করা যাবে। আমি যদি ক্যালকুলেটর অ্যাড করে দিই, এখানে ক্লিক করলে আমার ক্যালকুলেটর চালু হয়ে যাবে, এখানে কেউ বুঝতে পারবে না কোনো অ্যাপ্লিকেশন সেট করা আছে। ঠিক আছে, তো আপনারা এখান থেকে এভাবে সেট করতে পারেন, অ্যাড করতে পারেন, অনেক সুন্দর করে ব্যবহার করতে পারেন আপনার মোবাইলটাকে। তো বন্ধুরা, আমার বন্ধুরা আমার ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।